সপ্তম তথা শেষ দফায় ভোট দক্ষিণ ২৪ পরগনার ডায়মন্ডহারবার কেন্দ্রে। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। হুড খোলা গাড়িতে নিজের লোকসভা আসনে রোড শো করেন তিনি। সাংসদ হিসেবে গত ১০ বছরের সাফল্য তুলে ধরছেন অভিষেক।
বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়ী, তৃণমূল কংগ্রেস দায়ী। আরে তোমাদের প্রার্থী না পাওয়া গেলে আমি কি করব? সিপিএম প্রার্থী করেছে, বিজেপি প্রার্থী করেছে, তারা প্রচার করবে, কিন্তু বিজেপি প্রার্থী বা সিপিএম প্রার্থী এলে খালি জিজ্ঞেস করবেন কোভিডের সময় আপনারা কোথায় ছিলেন। 21টা কমিউনিটি কিচেন খুলিয়ে 14 লক্ষ মানুষের মুখে খাবার তুলে দিয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সৈনিকেরা, প্রতিনিধিরা। একটা লোক অপরিকল্পিত লকডাউন ঘোষণা করার পর সারা দেশের মানুষ যখন হয়রানির শিকার, আমার ডায়মন্ড হারবারে একটা মা বোনকে আমি অভুক্ত শুতে দিই।
এই কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি। অতীতে তিনি দুবার এই আসন থেকেই লড়াই করেছেন। তার হাতিয়ার সাংসদের ব্যর্থতা ও রাজনৈতিক হিংসা।
লোকে চাইছে যদি এখানটায় সত্যি সত্যি এখানটায় ডিএম এর উপর ভরসা করলে হবে না, এখানকার ডিএম আর এসপির উপর ভরসা যদি করে সেন্ট্রাল ইলেকশন কমিশন, তো আবার সে একই জিনিস হবে। আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বলবো যে আপনারা নিজেরা স্পেশালি ডায়মন্ড হারবারে দেখুন, এখানকার অ্যাডমিনিস্ট্রেশন ভরসা করবেন, কারণ এই তো একই ডিএম ছিলেন, একই এসপি ছিলেন, একই ধরনের প্রশাসন ছিল, একই ধরনের সবকিছু নিচ থেকে ওপর অব্দি। এরাই তো পঞ্চায়েত ভোটটা করিয়েছিল, পঞ্চায়েত ভোটে কারো তো নমিনেশনই করতে পারেনি, এখানে ভোটই হয় না গত 10 বছর ধরে।
এই কেন্দ্রে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট প্রার্থী সিপিএম এর প্রতীক উর রহমান। পায়ে হেঁটে এবং ছোট গাড়িতে প্রচার সারছেন ছাত্রনেতা হিসেবে পরিচিত এই মুখ। শাসক দলের বিরুদ্ধে রাজনৈতিক হিংসার অভিযোগ তুলে প্রচার করছেন তিনি।
মানুষ স্বাধীনতা এত বছর পরে যদি মানুষকে পানীয় জল কিনে খেতে হয় এবং সেই পানীয় জলের বোতলের নাম যদি লিপস অ্যান্ড বাউন্ডস হয়, তাহলে মানুষ কতটা ভালো থাকবে? পশ্চিমবঙ্গের মাটিতে কোনোদিন পশ্চিমবঙ্গের মানুষ ভোটের সময় রাজনীতিতে কারখানা হবে কিনা, হসপিটাল হবে কিনা, স্কুল কলেজ হবে কিনা, এটাই ছিল ইস্যু। দুর্নীতি কখনো ইস্যু হতে পারে রাজনীতিতে? রাজনীতির ময়দানে বাচ্চাদের চাল চুরি করে নেবে, মিড ডে মিলের টাকা চুরি করে খাবে, ডিমের পয়সাও চুরি করে মেরে দেবে, বাথরুমের টাকা, চাকরি চুরির টাকা, কোথাতে তৃণমূল দুর্নীতি করেনি? তৃণমূল নিজের কাউন্সিলর, নিজের এমএলএদের টাকা দেওয়ার, টিকিট দেওয়ার জন্য পর্যন্ত টাকা খেয়েছে। ফলে তৃণমূল দলটাই তৈরি হয়েছে দুর্নীতিতে। তৃণমূল মানে দুর্নীতি, দুর্নীতি মানে তৃণমূল।